বাংলাদেশের রেজিম কন্টিনিউসলি এই হিন্দুত্ববাদী সরকারকে সমর্থন দিচ্ছে মুসলিম রেনেসা যদি করা যায় তাহলে বাকি সবাই এক হবে দুই নম্বর ফ্যাক্টর হল মুসলিম জাতীয়তাবাদকে পুনর্জাগরণ ঘটা যেটাকে মুসলিম রেনেসা বলে সেই জায়গায় যদি আমরা আসতে পারি তাহলে আমরা পরিত্রাণ পাবো না হলে যে দুর্বৃত্তেই তো রাজনীতি চলছে যে পরিবারতান্ত্রিক লুটপাটতন্ত্র চলছে যে যেভাবে দেশকে শেষ করে দেছে এই এই অবর্তে আমরা ঘুরতে থাকব সেই জায়গা আমাদের একত হবে এবং এই এক হলি তখন জনগণ রাস্তা নামবে এবং গণউদবতন ঘটবে দুইটি প্রতিষ্ঠানকে দুর্বল করার প্রয়োজন হলো একটি ছিল সশস্ত্র বাহিনী আরেকটি হলো বিচারालय বাংলাদেশের প্রতিটি নিয়োগ ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হয় এমন কি মেট্রোপলিটন সেশন জাজ বদলি হয়ে কোথায় যাবে এবং নতুন আসবে সেই পর্যন্ত তারা ইন্টারভেট করে তাহলে আপনার সার্বভৌমত্ব কোথায় সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে হলে একটি রাষ্ট্র প্রয়োজন একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রয়োজন একটি ভালো নেতা কর্তৃক পরিচালিত একটি রাষ্ট্র প্রয়োজন রাষ্ট্র যে আজকে এখানে যাবে এটা লক্ষণ দুই হাজার নয় সালেই পড়ে গেছিল দুই হাজার নয় সালে এই রেজিম যখন প্রথম সরকার গঠন করল সরকার গঠন করার পরে আপনাদের মনে আছে বিডিআর কার্নেস তারপরে একটি কু পাতানো কু ঘটানো হয়েছিল রাষ্ট্রকে এই জায়গায় নিতে হলে শুরুতেই দুইটি প্রতিষ্ঠানকে উইক করা দরকার ছিল দুইটি প্রতিষ্ঠানকে দুর্বল করার প্রয়োজন ছিল একটি ছিল সশস্ত্র বাহিনী আর একটি হল বিচারালয় সেই সশস্ত্র বাহিনীর মনোবল ভেঙে দেওয়া হয়েছে তাদের যে প্রফেশনালিজম সেইটাকে নষ্ট করা হয়েছে আর আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশের প্রতিটি নিয়োগ ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হয় এমন কি ঢাকা সেশন নতুন সেশন জাজ কে আসবে সেই পর্যন্ত তারা ইন্টারভেট করে তাহলে আপনার সার্বভৌমত্ব কোথায় সর্বশেষ যেভাবে প্রেসিডেন্ট নিয়োগ হলো পৃথিবীর ইতিহাসে কোথাও আপনারা দেখেছেন এইভাবে একজন প্রেসিডেন্ট নিয়োগ হয় যাকে নিয়োগ করা হয়েছে তার এন্টিসিডেন্ট তার ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন পকেট থেকে বের করে একজন প্রেসিডেন্ট নিয়োগ করা হলো অথচ সুশাসিত দেশে প্রত্যেকটা নিয়োগে অন্তত ছয় মাস আগে থেকে ডিবেট করা হয় পার্লামেন্টারি কমিটিতে সেটা আলোচনা হয় তার ব্যাকগ্রাউন্ড টেস্ট করা হয় সে জনস্বার্থ এবং দেশের স্বার্থ সুরক্ষা করতে পারবে কিনা তো এই যথেষ্ট দেশ কিভাবে চলবে একটি সরকার যদি ম্যান্ডেট ম্যান্ডেট উপর না থাকে তার ডিপেন্ড করতে হয় বৈদেশিক শক্তি এবং আভ্যন্তরীণভাবে এই বিভিন্ন বাহিনী প্রশাসন ইন্টেলিজেন্স ইত্যাদির উপরে তো রাষ্ট্র কিভাবে চলছে সেটা আমাদের কাছে পরিষ্কার এখন এখান থেকে পরিত্রাণের উপায় কি পরিত্রাণের উপায় হলো এই সরকারকে পতন ঘটানো ব্রড পাঁচ ভাবে একটা সরকারের পতন হয় ব্রড পাঁচ ভাবে এক গণ উদ্বুত্থান সবচেয়ে বৈধ উপায়টা হলো গণ উদ্বুত্থান গণ উদ্বুত্থান হচ্ছে না কেন বিরোধীদের নেতৃত্বের ব্যর্থতার কারণে আজকে বিরোধী দলের রাজনীতি নিয়ে কথা এই কারণে বলতে হবে যে জনস্বার্থে যা যা করার তা তারা করতে পারছে না সেই নেতৃত্ব গণ উদ্বোধনের কোনোভাবে হচ্ছে না কারণ আওয়ামী লীগ সবচেয়ে ভয় পায় গণ উদ্বুত্থানের এবং এই গণ উদ্বুদ্ধান যাতে না হতে পারে যা যা করার তারা সেইটা করার চেষ্টা করছে দুই নাম্বার কারণ ফরেন ইন্টারভেনশন যেটার জন্য বিরোধীরা আশা করে বসেছিল যে কিছু একটা ঘটবে এবং তাদেরকে ক্ষমতায় বসাই দেবে সেটা হচ্ছে না ফরেন ইন্টারভেনশন হচ্ছে না তিন নম্বর মিলিটারি ইন্টারভেনশন বাংলাদেশে আমরা এখানে অনেক সেনাবাহিনীর সামরিক অফিসার রিটায়ার্ড সামরিক অফিসার বসা আছি আমার ব্যক্তিগত অপিনিয়ন সেনাবাহিনীকে যে জায়গায় নেওয়া হয়েছে মিলিটারি ইন্টারভেনশন ইজ নট এ অপশন সম্ভব না হবে না হতে দেওয়া হবে না চার নাম্বার কারণ অর্থনৈতিক কারণ এখন অর্থনৈতিক কারণ অনেকে বলে একদম এই যে কি রিজার্ভটাকে একেবারে নিচে চলে আসছে আচ্ছা রিজার্ভ নিচে চলে আসছে কিন্তু মানুষ তো রাস্তায় নামছে না শ্রীলঙ্কা তো হচ্ছে না তো অনেকে দেখি বড় বড় ইকোনমিস্ট এই এবার গেছে এই এবার শেষ কিন্তু হচ্ছে না কিভাবে কেউ জানি ম্যানেজ হয়ে যাচ্ছে ইন্ডিয়া ঘুরে আসছে এখন চায়না যাচ্ছে টাকার জন্য আচ্ছা ম্যানেজ হয়েছে হচ্ছে না পাঁচ নাম্বার কারণ প্রকৃতিক কারণ যে রোগ শোকে মারা যায় হুগো শ্যাবত যেভাবে মারা গেছে রোগ কিন্তু নাই আচ্ছা ধরে রোগ শোকে মারা গেল তাহলে তো রেজিমের চরিত্র পরিবর্তন হচ্ছে না কারণ এখানে তো প্ল্যানটা পরিষ্কার এখন যে রেজিম হেড আছে সে যদি চলে যায় কোনো কারণে তার দুই নাম্বার নেতা আছে মেবি তার বোন আনবে তিন নাম্বার নেতা আছে মেবি তার মেয়ে কে আনবে তো লাইন তো পরিষ্কার অর্থাৎ উত্তর কোরিয়া উত্তর কোরিয়া ওই যে আছে না তো উত্তর কোরিয়া উত্তর লাইনে আছে তাহলে একমাত্র উপায় কি ঘটানো হলে গণ আপনার এইরকম প্ল্যান নিতে হবে যে এই রেজিমের বিপক্ষে যারা আসে তাদের সবাইকে এক জায়গায় আনার মতো প্ল্যান প্রোগ্রাম এবং সেই নেতৃত্ব সামনে আনতে হবে বিভক্ত ভিন্ন মত যারা আছে যারা আছে তাদেরকে এক জায়গায় আনতে হবে সেই এক জায়গায় আনার দুইটা ফ্যাক্টর এই মুহূর্তে বাংলাদেশে আবির্ভূত হয়েছে এক ইন্ডিয়া বিরোধিতা যেটা জাতীয়তাবাদের মেইন একটা পলিসি ছিল সেই ইন্ডিয়ার বিরোধিতা ইন্ডিয়া বিরোধিতা মানে আমরা একটা বিদেশে বিরোধিতা করব না কিন্তু আমার দেশের সাথে আমি কথা বলবো আমার জনগণের সাথে আমি কথা বলবো সেটা যদি কারো বিপক্ষে যায় যাবে কিন্তু সেই দেশের সাথে কথা বলে কথা তো বলা হচ্ছে না রহমানের পপুলারিটির একটা বড় কারণ ছিল ইন্ডিয়া বিরোধিতা সেই পলিসি তো নিচ্ছে না আর একটা কারণ এখন আবির্ভূত হয়েছে এখন বলতে আপনারা যারা আমি একটা তথ্য দিই আলী রিয়াজ সাহেবের বইতে আছে একশো তেরোটা চুক্তি এবং স্মারক আগে করেছিল এই পোর্ট ব্যবহার করবে তারা জমি ব্যবহার করবে রাডার স্টেশন ইত্যাদি ইত্যাদি আর এখন করে আছে ষাটটা 120টা চুক্তি অথবা সমঝোতা স্মারক করেছে কোন একটি চুক্তি সংবিধানের প্রভিশন অনুযায়ী পার্লামেন্টে আলোচনা হয়নি এটা কি আপনার বাবার সম্পত্তি আপনি যেভাবে খুশি চালাবেন আসলে তো বাবার সম্পত্তি মানে এখন দেশটার নাম পাল্টাইয়া মুজিব দেশ করাই শুধু বাকি আছে আর বাকি সব হয়ে গেছে দুই নাম্বার ফ্যাক্টর একীভূত হওয়ার দুই নাম্বার ফ্যাক্টর আমাদের সাথে আবির্ভূত হয়েছে যেভাবে হিন্দুত্ববাদী সরকার মুসলমানদের প্রতি অনাচার অত্যাচার এবং দুর্বিষ পরিস্থিতি সৃষ্টি করেছে বাংলাদেশের রেজিম কন্টিনিউসলি এই হিন্দুত্ববাদী সরকারকে সমর্থন দিচ্ছে বিরোধী দলের ব্যর্থতার কারণে এখন মুসলিম রেনেসা যদি করা যায় তাহলে বাকি সবাই এক হবে দুই নম্বর ফ্যাক্টর হলো মুসলিম জাতীয়তাবাদ জাতীয়তাবাদকে পুনর্জাগরণ ঘটা যেটাকে মুসলিম রেনাসা বলে সেই জায়গায় যদি আমরা আসতে পারি তাহলে আমরা পরিত্রাণ পাব না হলে যে দুর্বৃত্তেই তো রাজনীতি চলছে যে পরিবারতান্ত্রিক লুটপটতন্ত্র চলছে যে যেভাবে দেশকে শেষ করে দেশে এই এই আবর্তে আমরা ঘুরতে থাকব। সেই জায়গা আমাদের হতে হবে এবং এই এক হলেই তখন জনগণ রাস্তায় নামবে এবং গণ উদ্বোধন ঘটবে এই শরীরে সরকারের পতন হবে সবাইকে ধন্যবাদ অনেক ধন্যবাদ আমার স্নেহের ব্যারিস্টার মেজর সারোয়ার হুসাইন সর্বশেষ যে কথাটি তিনি বলেছেন আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ তলোয়ারকে প্রতিহত করতে হলে তলোয়ার লাগে মেশিন গানকে প্রতিহস্ত করতে হলে মেশিন গান লাগবে সুতরাং আপনি খালি হাতে অস্ত্রের বিরুদ্ধে লড়াই করতে পারবেন না আপনাদেরকে উজ্জীবিত হবে আদর্শের মাধ্যমে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী সরকার তাদের নিজস্ব হিন্দুত্ববাদী আদর্শে যদিও তারা মাত্র ফাইভ পার্সেন্ট যারা ব্রাহ্মণ তারা তাদের অধীনস্থ নিম্ন শ্রেণী কিন্তু শান্তিতে নেই সেই আদর্শকে প্রতিহত করতে হবে আমাদের ইসলামী আদর্শ দিয়ে এবং পৃথিবীতে এই আদর্শটা কোনো মানুষের তৈরি আদর্শ নয় এটা স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলমীর আদর্শ সেটাই হতে পারে শক্তিশালী